সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আমার সকল ফ্রেন্ডস ফলোয়ার্সদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো ছবিতে দেখতে পাচ্ছেন এখানে আমার মাই হাবি এবং আমার তিন ছেলে, আর এই যে আমার টাইগার বাবা, ও অবশ্য দেখতে লায়নের মতো, আমি টাইগার বলে ফেলছি। সুবহানাল্লাহ, আল্লাহর অপূর্ব সৃষ্টি। তো এখানে সামিউল হককে পড়তে দিয়েছিলাম ড্রয়িং রুমে, ও ভালোই পড়ছিল। আমি যখন দেখতে গেলাম, দেখলাম যে ও না, পড়া বাদ দিয়ে ঘুমোচ্ছে। মাদ্রাসা পড়ে তো, 9:30টা মাদ্রাসা থেকে আসে, এরপর ক্লান্ত বোধ করে, এই জন্য হয়তো ঘুম আসছে। আর ফারিস্তা ওর বাচ্চাদের নিয়ে সেও ঘুমিয়ে আছে। শীতের সকাল, ঠান্ডা আবহাওয়া, তাই সবার দারুণ ঘুম। এই যে মাকে জড়িয়ে কীভাবে ঘুমোচ্ছে, মাশাআল্লাহ। এত গভীর ঘুম যে ভাঙার কোনো নামই নেই, অনেক আগে থেকেই ঘুমোচ্ছে। বিড়ালদের আবার একটা নিয়ম আছে, যখন ওদের ঘুমের টাইম হবে তখন ওরা না খেলেও ঘুমিয়ে যাবে, খালি পেটে অভুক্ত অবস্থায়ও ঘুমিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা ঘুমাবে। আর যে এখানে আমার লায়ন বাবা, সেও ঘুমাচ্ছে। আজকে একটা খুবই কষ্টের দিন, কষ্টের দিনে ঘুমিয়ে আছে। আর এই যে জারিফ বারান্দার প্রকৃতি দেখছিল, এখন আমাকেও দেখছে। তো কষ্টের বিষয়টা হচ্ছে, কষ্ট মানে খুবই কষ্ট। আমার অপ্সরা মাটাকে আজকে আরেকজনকে দিয়ে দিব, কারণ অনেকগুলি বিড়াল হওয়াতে ওদেরকে রাখতে পারছি না। এই যে আমার মেজো ছেলের কোলে আমার অপ্সরা, আমার খুবই অপূর্ব সুন্দর আমার মাটা। সাতটা বিড়াল হয়ে গেছে, শহরে থাকি, ভাড়া বাসায়, এতগুলি বিড়াল পালা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। অনিচ্ছা সত্ত্বে খুবই কষ্টকে সংবরণ করে দিয়ে দিতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, যাদেরকে দিয়েছি তারা অর্থবিত্তে মাশাআল্লাহ অনেক ভালো। তারা আমার মাকে আমার মতো ইনশাল্লাহ যত্ন করবে। তো ওকে দিয়ে দিচ্ছি, খুবই খারাপ লাগছে, অনেকক্ষণ কান্না করলাম। এমন মনে হলো যে আমার ছেলেটা নিয়ে যাচ্ছে দিয়ে দিতে।
যে আমি ওকে দিতে না দিই, আমি ওকে না দিই, এমন মনে হচ্ছে, মনে হচ্ছে আমার ছেলের কাছ থেকে ঝুড়িটা নিয়ে রেখে দিই, ওকে দিব না। কিন্তু খুবই দুর্ভাগ্য, ওকে রাখতে পারি নাই। আর সবসময় চেয়েছিলাম ভালো একটা ফ্যামিলি, যাতে ওর পছন্দের খাবারগুলি দেয় ওকে, আল্লাহর রহমতে ওর পছন্দের খাবারগুলি দেয় আর ও সুস্থ থাকে, সুখে থাকে। তো আল্লাহ দরবারে শুক্রিয়া, আল্লাহ ভালো একটা ফ্যামিলি মিলে দিছে। জানি না কতটুকু সুখে থাকবে, নিয়ে যাচ্ছে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, সে যেন যার গৃহে থাকে ভালো থাকে, সুস্থ থাকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।